কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো এখন হচ্ছে আমি সকাল সকাল চা করছি, আর আমি না এখানে এসে চিনি খুঁজছি, চিনি কোথায়। যেহেতু আমি কদিন শ্বশুরবাড়িতে ছিলাম না, তার জন্য মা কিন্তু এখানে ওখানে সব জিনিস রাখছে, বা বয়াম হয়তো বয়ামগুলো আছে ওগুলো চেঞ্জ করছে, আর তারপর আমি চিনি খুঁজে পাচ্ছিলাম না। আর সত্যি কথা বলতে এই রান্নাঘরটা আছে না, রান্নাঘরটা আমি ভাবি যে রান্নাঘরটা আমাদের এখন চেঞ্জ করা উচিত। বলতে কি বলতো, এখানেই আর কি এই রান্নাঘরটা ভাঙার পর এটাকে আর কি ভালো করে, মানে একদম পাকা করে কালার ফালার করে করা উচিত। তারপরে ভাবি কি দরকার আছে, যেহেতু রান্নাঘরটা ভালোই আছে, টিনের তো, আর অনেক দিনের আগের পুরনো টিনগুলো দিয়ে এটা নতুন করা হয়েছে, তার জন্য এরকমটা, না হলে কিন্তু একদম রান্নাঘরে সব কিছুই ঠিকঠাক আছে। আর যেহেতু ওই রান্নাঘরে চৌকাতেও রান্না করা হয়, তাই কিন্তু অনেক ঝুল আর অনেক কালি কালি এরকম মনে হয়। তো যাই হোক, এখানে দেখো তারপরে আমি আমার কিছু কাজকর্ম করার পরে চলে এসেছি হচ্ছে এখানে জামা কাপড় ধুতে। তো সেইটাই আর কি দেখছি এখন মা সার্ফ কোথায় রাখছে। তো এই যে দেখো বললাম না কদিন পরে বাড়ি আসলে এরকমই হয়। তারপরে আগের নাকি সার্ফ শেষ হয়ে গেছে, তারপরে ভিতরে সার্ফ ছিল সেটাকে এনে এই যে দেখো কাপড় টাপড় আমি ধুয়ে দিচ্ছি। তো তোমাদের সাথে না আমার কিছু কথা শেয়ার করার আছে। আমি কাল বলেছিলাম যে হচ্ছে যে আমি যখন আমার বাবার বাড়িতে যাই তখন আমি আমার ঘর কিন্তু তালা দিয়ে যাই না। তো এখানে একজন আর কি সুপুরুষ বা সুমহিলা জানি না আমি, কমেন্ট করেছে তুমি বাপের বাড়ি থেকে বা কী এনেছো যে ঘরে তালা দিয়ে যাবে, বাবার টাকায় শ্বশুর বাড়িতে কিছু আনবে তারপর বুঝবে বাবার জিনিসের মায়া কত কেমন। মানে কি বলবো আর তোমাদের, একটা মেয়েকে বিয়ে দিতে জানো কত টাকা পয়সা লাগে, আর একটা মেয়েকে কত কিছু দেয়। আমাকে আমার বাবা যা দিয়েছে যথেষ্ট দিয়েছে, যথেষ্ট, আমি সেটা মনে করি। আর দেখো একটা কথা বলি, বাবার বাড়ির না ওই 2 টাকার জিনিসেরও যেরকম মূল্য, 10 টাকার জিনিসেরও কিন্তু সেরকমই মূল্য। তো তুমি এই যে তুমি যে আর কি বলছো, তুমি কিন্তু আমাকে একদম খারাপ খারাপ কমেন্ট করো, জঘন্য, তুই তোকারি করে, মানে এমন জঘন্য ভাষায় গালিগালাজ করো যে ভাবার মতন না। তো যাই হোক, দেখলাম আজকে আবার তুমি দিয়ে আবার ওই যে আর কি কি বলবো আর, তো তোমাদের মতন আর কি লোকেরা বা মেয়েরা আমার ভিডিও না দেখলেও চলবে। তো এটাই বলছিলাম যে বাবার বাড়ির জিনিসের কী যে মূল্য, সেটা 2 টাকারই হোক বা 10 টাকারই হোক, সেটা না একটা মেয়ে খুব ভালো করেই জানে। তোমাদের মতন পাবলিক সেটা কোনোদিনও বুঝবে না। এখানে দেখো আমরা এখন চলে এসেছি শাশুড়ি বৌমায় রান্না করতে। তো আমার তো বোন আর নাতনি এসেছে, তো ওদেরকে তো আমি নিয়ে আসছি। আর বাবা আজকে আনছে হচ্ছে মাংস আনছে, আর মা এইদিকে দেখো চামঘাসের চাটনি করবে আর ডাল করছে। আর আমি তাহলে এই দিকে গ্যাসের মধ্যে ভাবছিলাম প্রথমে যে মাংসটা করব, তারপর মা ভাবলাম যে মা তো চৌকাটা ধরাইছে, তো এটাতেই আর কি মাংসটা করে নিই, কারণ চৌকার মাংস কিন্তু অনেকটাই টেস্টি। তো দেখো এই যে মাংস কিন্তু আমার কষানো হচ্ছে, আর এই যে বোনদের দিয়ে দিলাম।
ওরা এখন খাবে, খাওয়া দাওয়া করে টেস্ট করবে, টেস্ট করে বলবে যে কীরকম হয়েছে। আমার জানো তো এখন না কেমন জানি হয়ে গেছি, আমার ডেইলি ব্লগ ভিডিও শ্যুট করতে একদমই ইচ্ছে করে না। মানে অনেকটা কিছুদিন অনেকটা ডিপ্রেশনে ছিলাম, তোমরা তো জানোই আমার পিছনে অনেক কজন লেগে মানে উঠে পড়ে লেগেছিল যে আমাকে ছোট করবে, নিচে দেখাবে, আমি একটা গ্রামের মেয়ে বউ, সাধারণ ঘরের বউ, কিন্তু ওরা মানে আমাকে এতটাই নিচে নামিয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো ওদের অকাত্য কুকাত্য ভাষা মানে বলে, তো যাই হোক তার জন্য অনেকটাই ডিপ্রেস ছিলাম। আর ভাবছি যে আমি আর ব্লগ ট্লগ করবো না, এমনি শর্ট শর্ট ভিডিও শেয়ার করব। তো তারপরে তোমাদের দাদাভাই বা আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কী বলতো, ওরা বলে যে পাছে লোকে কিছু বলে, আমরা তো কোনো কিছু বলি না তোমাকে, আমরা তো দেখি তুমি কেমন, আর যে খারাপ সে মানুষকেই খারাপ চোখেই দেখে। যাই হোক ওগুলো কথা বাদ দাও আর কি। তা তোমাদের কাছে শুনতে চাই, তোমরা কি আমার ডেইলি ভিডিও দেখতে চাও? তাহলে আমি শ্যুট করার চেষ্টা করব। দেখো আমরা কিন্তু চেয়ার টেবিলে কেউই খাই না, আমরা কিন্তু দুপুরবেলা এভাবেই খাই। আজকে আমার বোন আর নাতনি আছে বলে না, আমরা নর্মাল টাইমেও কিন্তু এভাবেই আর কি তিনজন, যেহেতু আমার ঠাকুমা শাশুড়ি আগেই খেয়ে নেয়, তো তারপরে আমরা তিনজন থাকি, তো তিনজন কিন্তু আমরা এখানেই সব ভাত তরকারি নিয়ে আসি, নিয়ে আসার পরে যা যেটা লাগে আর কি নেই খাই, আমরা কিন্তু এভাবেই খাই। তো হ্যাঁ গ্রামে থাকতে পারি কিন্তু একটু একটু আর কি বলতে পারো মডার্ন আর কি, তো এরকমটা। তো এখানে দেখো তারপরে কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে মানে বাজারে এসেছি জামা প্যান্ট কিনবো বলে, জামা প্যান্ট আরও অনেক টুকিটাকি খরচ কিনবো বলে আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো এখন এখানে আসার পরে কিন্তু আমরা জামা কাপড় দেখছি। আচ্ছা তোমাদের একটা কথা বলে নিই, হ্যাঁ মানে আমার বাবার বাড়ির সত্যি কথা বলতে এখন অবস্থা খুবই খারাপ, মানে একটার পর একটা হয়ে চলেছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আবারও যে বাবার বাড়ির সাথে এরকম অঘটন ঘটবে সত্যি কথা কল্পনার বাইরে, জানো তো কি হয়েছে তোমাদের সাথে সেটা বলি। এখন যে যে ড্রেস কিনতে এসেছি সেটাও তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আমার হচ্ছে বোনের, ছোট বোনের আর কি, আমার মাসির মেয়ে, ছোট মেয়ে যে আমাদের বাড়িতে থাকে, তো তার কিন্তু কালকে হচ্ছে বার্থডে। তো আমাদের কিন্তু এটাই প্ল্যানিং ছিল যে আমার মামিরা, মামি তারপর বড় বোনু ভাই, ওরা ওই দিক দিয়ে আমার বাবার বাড়িতে আসবে। আর যেহেতু ছোটো বোনকে আমি এখানে নিয়ে এসেছি, আমি আর ছোটো বোন বা আমরা সবাই মিলে যাবো ওর বার্থডের দিন, মানে একসাথে আমাদের বাড়িতে গিয়ে ওখানে কিন্তু সবাই মিলে সেলিব্রেশন করবো ওর বার্থডেটা। কারণ আগের বছর ওর মা গত হয়েছে তোমরা জানোই, এই নিয়ে চলছে ওর মার প্রায় 2 বছর হবে শ্রাবণ মাস আসলে, মানে আগস্টের 6 তারিখে মানে আমার মাসি গত হওয়া 2 বছর হবে। তো যাই হোক কী হয়েছে বলো তো, তো আগের বছর করা হয়নি যেহেতু কাল অচুত ছিল ওর, তা ভাবলাম এবছর চলো করি, কারণ মাসি থাকাকালীন কিন্তু এমনি ছোট হলেও কেক কাটিং হলেও কিন্তু করেছে, আর আমার মা কিন্তু প্রত্যেকবার গিয়েছে। তো এখন যেহেতু আমার বাবার বাড়িতে একজন গত হয়েছে কালই, তো কি হয়েছে সেটাই তোমাদের বলছি। মানে সম্পর্কে আমাদের ভাগই হয়, একটু দূরে বাড়ি, হ্যাঁ। তো ভাস্তার আর কি ছেলে নাকি, আমি ভালো মতো অতটা চিনি না, কিন্তু আমাদের ভাগি হয় আর কি। তো মারা যায় সবসময় যাওয়া আসা করে, আমি এমনিতে কোনোদিনও যাইনি। তো কী হয়েছে বলো তো, কিছুদিন আগে ছেলেটা আর কি, আমার সম্পর্কে দাদা হয়তো হবে, তো কিছুদিন আগে আর তার আর কি মেয়ের অন্নপ্রাশন করে গেছে, বিয়ে হয়েছে, বিয়ে হয়ে প্রথম বাচ্চা মেয়ে সন্তান হয়েছে। তো সেই অন্নপ্রাশন করে গেছে, করে ব্যাঙ্গালোরে কাজ করে, তো সেখানে গেছে তার বাবার সাথে আর কি। যেদিন গিয়েছে সেদিন কিন্তু সেই দিনই মানে কালই মনে হয় না, কালকের আগের দিন গিয়েছে, কাল রাতেই কিন্তু পুরো উপর থেকে তোমার তিনতলা না চারতলা সেখান থেকে কিন্তু সে পড়ে কিন্তু বোঝোই আর কি কী হয়েছে। তো সে আমাদের মাঝে আর নেই। তো তোমরা ভাবতে পারছো যে কি অবস্থা আমাদের মানে বাবার বাড়ি ওখানে বা গ্রামের কি অবস্থা। একটা কম বয়সী ছেলে, সে তার মানে বাচ্চার অন্নপ্রাশন করে, তার মেয়ে কন্যা সন্তানের অন্নপ্রাশন করে জাস্ট ব্যাঙ্গালোরে গিয়েছে, আর গিয়েই এই ঘটনা, মানে আমার তো শুনেই মাথার মধ্যে হাত, কল্পনার অতীত, মানে তখন থেকেই আমার যেন কেমন কেমন একটা লাগছিল, ইস সত্যি। তাহলে ভাবো তোমরা সেই বউটার আজকে কী অবস্থা, যে এত কম বয়সে মানে ইয়ে হয়ে গেল, বা তার জীবনটা, তার বাচ্চা একটা 6 মাসের একটা বাচ্চা, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না এই জিনিসগুলো। আর মানে তার বাবার আর কি চোখের সামনে ছেলে ব্যাঙ্গালোরে গিয়ে এরকম হলো, মানে কল্পনার অতীত, কল্পনার অতীত। তো যাই হোক, তারপরে তো ওখানে আর হবে না। তারপরে আমি ভাবলাম চলো, বোনেরও হয়তো মনটা খারাপ করবে, কারণ আগের বার হয়নি, এবার ছোট করে হলেও কেক কাটা হলে ওরও ভালো লাগবে, তাই না? তো তার জন্যই ভাবছি যে এখানেই, ওদের কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, তারপর ভাবলাম যে থাক তুই এখানেই থাক, এখানেই হচ্ছে তোর বার্থডেটা আমরা টুকটাক করে সেলিব্রেশন করবো, তার পরশু দিন তোরা বাড়িতে যাস, কারণ আমাদের বাড়িতে তো অছুজ এখন নিরামিষ। এই কয়েক মাসের মধ্যেই দেখো আমার জ্যাঠা গত হলো, তারপরে আমার কাকু, তারপরে এই যে আরেকজন আর কি, এটাও দাদা সম্পর্কে। তো ভাবো কি অবস্থা আমাদের গ্রামের বা সবার অবস্থা, মানে কতটা খারাপ। আর প্রথমে জ্যাঠা গত হয়েছে, জ্যাঠার বয়স অনেক হয়েছে, আমার কাকু তো বোঝোই কিডনির সমস্যায় আর কি এরকম হলো, কিন্তু এটা তো একদম এত কম বয়স তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো বন্ধুরা, এখন আমি কি কি এনেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর কি বলতো, জীবন মানেই যুদ্ধ, এইভাবেই জীবন চালাতে হবে। আজকে এটা, কালকে ওটা, পরশু সেটা, এইভাবেই।
তো দেখো বন্ধুরা, তো কেনাকাটা করছি সেটাই তোমাদের সাথে দেখাই টুক করে একটু হালকাভাবে। তো আমার বোনের কালকে বার্থডে আছে, তো ওর জন্য এই যে এই ড্রেসটা পছন্দ হয়েছে, তো এটা নিয়েছে। আর তার সাথে আমার নাতনি এসছে একটা, মানে বোন আর নাতনি ও দুজন আসছে। নাতনি বলতে হ্যাঁ ওই ভাস্তার মেয়ে হয়, তো ওর জন্য এই যে এটা দেখো। আর হচ্ছে ওরও বার্থডে আছে, ওরও হচ্ছে জ্যৈষ্ঠ মাসে বার্থডে আমার বোনেরও। আর এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য নিয়েছি, তো এটা হচ্ছে ওর বার্থডে, ওরও হচ্ছে জ্যৈষ্ঠ মাসের বার্থডে। তো আজকে যখন গেলাম এদের জন্য আনতে, তো ভাবলাম ওর জন্য নিয়ে রাখি একবারে। তো এই যে গেল। আর আমি একটা নাইটি নিয়েছি, এরকম একটা নাইটি নিয়েছি, তো এই যে বাড়িতে পরার নর্মাল। আর হচ্ছে আমার শাশুড়ি মার জন্য একটা হচ্ছে সায়া। তো এটাই হচ্ছে আমাদের শপিং। আর সব কিছু ইগনোর করো। আর এখানে আছে হচ্ছে আম, এই দেখো আম নেওয়া হয়েছে।
আর এখানে আছে হচ্ছে মৌসুম্বি আছে, আর হচ্ছে খেজুর আছে, আর হচ্ছে কাজু আছে। তো আজ থেকে ডায়েট শুরু করব আমি। অনেকদিন তোমাদের দাদাভাই আসার থেকে কিছুই করা হয়নি, তো একটু গুলুমুলু হয়েছি, 2-3 কেজি বাড়ছে, সেটা কমাইতে হবে। এখানে ওটস আছে, আর এটা আমার শাশুড়িমার জর্দা। আর এখানে কালকে একটু ছোটো মোটো অনুষ্ঠান করবো, এখানে ছোলা আছে দেখো। তো যাই হোক, এখানে আরও বড়ি আছে। আর এই যে এটা হচ্ছে দোকানদার আমাকে এমনিতে খাইতে দিছে, অনেকগুলো ফল নিয়েছি জন্য। তো চলো।
তারপরে কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু মিষ্টি নিয়ে আসছে, তার হচ্ছে চাকরি হয়ে গেছে, মানে রেলের, যেটা রিসেন্ট আর কি হচ্ছে, তো রেলের চাকরি হয়েছে। তো মিষ্টি আনছে, আনার পরে খাওয়া দাওয়া যাই হোক হলো। আর তারপরে রাত্রিবেলা দেখো, আর রুটি আজকে করা হয়নি, রুটি আমাদের রাত্রিবেলা প্রত্যেক দিনই করা হয়, আজকে না সেদ্ধ ভাত করা হয়েছে। আর আমি খাবো না ভাত, মা ওই জন্য রাগ হচ্ছে যে হ্যাঁ একটু খাও একটু খাও। আর এখানে বোন মানে দুই বোন ভাগ ইয়া নাতনি মা, আর ওই সাইডে বাবা বসে আছে, সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে বৃষ্টি পড়ছে, কি বলবো আর তোমাদের, আমাদের কতগুলো ধান যেন কাটা হয়েছে, সেটাকে আবার গাড়ি দিয়ে ইয়ে করা হবে। আর এইদিকে তো আকাশের এরকম পরিস্থিতি, বর্তমানে গ্রামের অবস্থা খুবই করুণ, তোমরা ভাবতে পারবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই।